পরীক্ষায় বাধা দিচ্ছে সিপিএম এর মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন কোচবিহারে তৃণমূল ছাত্র পরিষদ এবং এআইডিএসও ছাত্র সংগঠনের মধ্যে গন্ডগোলকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা যায়, এদিন কোচবিহার শহরের জেনকিন্স স্কুল মোড়েই ঝামেলা বাঁধে। খবর পেয়ে ছুটে আসেন কোচবিহারের কোতোয়ালি থানার পুলিশ। পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। ঘটনায় এআইডিএসও ছাত্র সংগঠনের দুজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। এআইডিএসওর অভিযোগ, তারা এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতার জন্য দাঁড়িয়েছিলেন, তাদের উপর চড়াও হয় তৃণমূল ছাত্র পরিষদ। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের দাবি, এদিন ধর্মঘট পালন করতে এসে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, তাই তারা বাধা দিয়েছে।
না না, যাও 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 যাও।
সংগঠন ডিএসওর পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি, যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হয় শুভেচ্ছা জানাই। এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেনকিন্স স্কুলের সামনে এসেছি। এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না, আমাদের এই জেলার অত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না, তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয়, যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি, বিভিন্ন স্কুলের গেটে আমরা দাঁড়িয়েছিলাম। এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি, ভাইদের মানে সাহায্য করেছি। কিন্তু হঠাৎ করে তৃণমূলের হুলিগানিজম, যে গুন্ডা বাহিনী, তারা এসে একটা কেওয়াজ সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে, আমাকেও ব্যাপকভাবে মারধর করে। এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, আমাকে টেনে হেঁচড়ে আমাকে ব্যাপকভাবে মারধর করে। স্যার আসছিলেন গাড়ি, এক মিনিট, স্যার আসছিলেন গাড়ি নিয়ে, স্যার আমাদেরকে বাঁচিয়েছেন, স্যারকে আমরা বলি, স্যার আমাদের রেস্কিউ করেন। এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম, আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এআইডিএসওর পক্ষ থেকে। আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে, ধর্মঘটের মধ্যে কিন্তু নেই।
তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই আপনারা জানেন, প্রত্যেকটি স্কুলের গেটে আমরা সকাল থেকে আমরা রয়েছি, সারা কোচবিহার জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেকটি স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে, তারই অঙ্গ হিসেবে কোচবিহার শহরে এবং কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি। তাদেরকে জল, পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি, তারা যাতে ভবিষ্যৎ গড়ার এই পরীক্ষা তারা যাতে সফল হয়, তাদেরকে সহযোগিতা করার জন্য। পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো, কারো কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি, ফ্রি টোটো অটো, যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে, তার ব্যবস্থা রেখেছি আমরা।
এখানে দেখা গেল যে একটু গন্ডগোল সৃষ্টি হয়েছিল, কি কারণ?
আপনারা জানেন, গত পরশুদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের ব্রাত্য বসু গিয়েছেন, সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়, তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয়। সেই সাথে আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র থেকে শুরু করে প্রদীপ্তবাবু, তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের এই ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে। তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি, সারা বাংলার আপামর ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে। এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসএফআই এডিএসওর তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আজকে জেঙ্কিন্স স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন, অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে, যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি।
এই কিন্তু আমরা প্রায় 1 ঘন্টা ধরে স্কুলের সামনে আছি। সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি, গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার, হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। একজন ছাত্র রেজিস্ট্রেশন আনেনি, আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢোকবার ব্যবস্থা করে দিয়েছি। বন্ধুগণ, এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না, আমাদের উপর একটা হুলিগানিজম, একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি, এটা করছে। এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং এই যে ধর্মঘটকে, যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিগানিজমটা করলো, যে আজকে স্কুলের আজকে সামনে ভেন্যুর সামনে সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ, এটা এদেশের ছাত্র সমাজ, এ রাজ্যের ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষজন এটা মেনে নেবে না। এটাকে আমরা চূড়ান্ত ধিক্কার জ্ঞাপন করি।
আপনার নাম?
হাসিব আলম, AIDSO Cooch Behar জেলা সম্পাদক।
আপনাদের কি আটক করা হলো?
না, আমাদের আটক কেন করেনি, আমাদের স্যারকে বলেছি, স্যার গাড়ি নিয়ে আসছিল, আমাদেরকে উদ্ধার করলো। আমাদেরকে তো ব্যাপক মেরেছে, স্যারই দেখেছে। স্যারকে আমরা বলেছি স্যার আমাদের রক্ষা করুন, এটাই আমাদের।
পুলিশ তো বলছে আপনাদের অ্যারেস্ট করা হয়েছে।
আমরা জানি না এটা কেমন আটক করবে, আমাদের মারলো আর আমাদের আটক করবে, এটা কি ধরনের কথা? আমরা তো আজকে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, ছাত্রদের সামনে কি করে আটক হবে? আর এখানে।